নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার ওপরে তো পড়েছে কড়া গরম। কড়া গরমের মধ্যেই খুশির খবর, ইতিমধ্যেই পরপর তিনটি নিম্নচাপের খেলা এবারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। বিশেষ করে আগামী কয়েক ঘন্টার মধ্যে সবার প্রথম নিম্নচাপ উঠবে, যেটা এখনই আপনাদেরকে দেখাবো। তারই মধ্যে শনিবার 23 তারিখের মধ্যে আবারও আরেকটি নতুন নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। তারই সঙ্গে সঙ্গে 23 তারিখের পর 26 কি 27, 28 তারিখ থেকে কিন্তু আরেকটি নতুন সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরের। এই দেখুন, এই পুরো একদম উত্তর মধ্য সাইড থেকে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের উপকূল পড়ছে। এর কারণে আবারও কিন্তু ঝেপে বৃষ্টি, অর্থাৎ পরপর তিনটে নিম্নচাপ এবারে বাংলার ওপরে হিট করতে চলেছে। এর কারণে যে গরমটা বর্তমানে পড়েছে সেটা থেকে হয়তো কিছুটা স্বস্তি দিতে পারে। তো চলুন দেখাই আপনাদেরকে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এই নিম্নচাপগুলির ফলে, কতদিন অবধি চলবে এই নিম্নচাপের সবথেকে দাপট, শক্তিশালী দাপট, কোন কোন জেলায় কেমন সতর্কতাও রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে এবারে শুরু করি। সবার প্রথম এটা তো আপনাদেরকে দেখালাম, দেখুন শনিবার 30 তারিখে ব্যাপক প্রভাব, শুক্রবার 29 তারিখেও দেখুন শুক্রবার 29 তারিখেও ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে বুধবার 28 তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তো এবারে আমরা সবার প্রথম আসবো কোথায়, দেখুন সবার প্রথম আমরা এবারে চলে আসবো আজকের আপডেটে। বর্তমানে এই মুহূর্তে যদি আমরা আপডেট দেখি, তাতে দেখুন আজ কিন্তু আবহাওয়া, বাংলার আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার ছিল, বৃষ্টির তেমন আভাস ছিল না। কোনো কোনো জায়গায় হয়তো একটু আধটু মেঘলা হয়েও বৃষ্টি হয়েছে ভ্যাবসা গরমের মধ্যেই। কিন্তু আগামীকাল যদি রোববারের কন্ডিশনটা দেখি, আগামীকাল ভোরবেলা পশ্চিমবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। তবে উপকূলের হলদিবাড়ি সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলের এই হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, দীঘা সাইডে ভোরবেলা একটু আধটু বৃষ্টি হতে পারে। কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম হয়ে ত্রিপুরা, আর কিছুটা বৃষ্টি হবে ঢাকা এবং কুমিল্লার দিকটাতে। কিন্তু তখনও আমরা কিন্তু তেমন বৃষ্টি দেখতে পাচ্ছি না। নিম্নচাপ, এই দেখুন ঘূর্ণাবর্ত সরাসরি যারা দেখছেন, এই দেখুন ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের সামনে থেকে নতুন ঘূর্ণাবর্ত। আগামীকাল রবিবার 17 তারিখে এই যে ঘূর্ণাবর্ত সেটা তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে গিয়ে, এবং এর প্রভাবে বৃষ্টি বাড়বে। এরপর আমরা যদি আস্তে আস্তে এগোই, 17 তারিখ মনে করা হচ্ছে দুপুর 1টার পর থেকে কিন্তু বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ বাড়তে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, ইছাপুর সমেত চাকদা, বনগাঁ, উত্তর 24 পরগনা হয়ে একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, ময়না, ভগবানপুর, পাঁশকুড়া, কোলাঘাট সমেত বেলদা, খড়গপুর, হলদিয়া, দীঘা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর সমেত বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ এদিকগুলিতেও আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে নদিয়া এবং পূর্ব বর্ধমানের প্রভাবটা রয়েছে। এছাড়া বাঁকুড়ার কিছু কিছু জায়গায় হালকা প্রভাব রয়েছে। তারই সঙ্গে দেখুন ওপার বাংলার সাতক্ষীরা, খুলনা, যশোর, মেহেরপুর, পাবনা, সিংড়া, ঢাকার পশ্চিমভাগ, নাগরপুর, বগুড়া হয়ে এদিকে দেখুন মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে এদিকে আবারও শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, শ্রীরামপুর, কোকরাঝাড় হয়ে অসমের দিকেও আগামীকাল কিন্তু রংপুর বিভাগের দিকটাতেও বৃষ্টির চান্স রয়েছে। যদি অ্যাকচুয়ালি আবহাওয়া এখন বর্তমানে যেমন রয়েছে যদি এমনই থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই বৃষ্টিটা পেতে পারেন দুপুর 1টার পর থেকে। 1টার পরে এটা দুটো হতে পারে, 3টে, 4টে অথবা 5টা হতে পারে। তো এই বৃষ্টিটা হওয়ার একটা চান্স রয়েছে। আর যদি পরিবর্তন ঘটে গেল তাহলে তখনও হয়তো নাও হতে পারে, সেটা আপনারা দুপুরের আপডেট আগামীকাল পেয়ে যাবেন। এদিকে দেখুন দুপুর 3টের পর মনে করা হচ্ছে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা সরাসরি কলকাতার ওপরে বাড়বে। কলকাতা, সিঙ্গুর, হাওড়া, কোলাঘাট, বালিচক, তমলুক এদিকগুলিতে। তারই সঙ্গে হাবড়া, আরামবাগ, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে দেখুন এখানে আবারও আমরা পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া, খাতড়া, সোনামুখী হয়ে দেখুন এখানে আবারও খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বলরামপুর এদিকেও বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে মেহেরপুর, রাজশাহী, মালদাতে ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং দুদিকেই কিন্তু ব্যাপক হারে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বাড়তে পারে। তো এরপরে রাত্রেবেলা নাগাদ কমে যাবে। আবারও আমরা সোমবার 18 তারিখে যদি দেখি, দেখুন ঘূর্ণাবর্ত এটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে, ব্যাপক হারে শক্তি বাড়াচ্ছে। আমরা যদি এখানে বায়ুর ঝাপটা মোড দেখি তাতে কিন্তু স্পষ্ট উঠে যাবে আরও কতটা কি আছে। বায়ুর ঝাপটা মোড দেখলে দেখুন দমকা ঝড়ো হাওয়া কিন্তু বেশ আছে, অনেকটাই আছে, অনেকখানি দেখা যাচ্ছে। তো এর কারণে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। দেখুন কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে কী পড়বে, হ্যাঁ উত্তর দিনাজপুর নেই, তবে দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিছুটা ঝড়ো হাওয়া রয়েছে। মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই বর্ধমানে ব্যাপক হারে কিন্তু দমকা ঝড়ো হাওয়া চলবে। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের উপকূলেও কিন্তু দমকা ঝড়ো হাওয়া অনেকটাই চলবে। এ হচ্ছে বর্তমানে নিম্নচাপের পরিস্থিতি। ভালো মতনই কিন্তু আমরা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উপকূলে থাকছে এবং বাংলাদেশেও থাকছে। দেখুন টানা 19 তারিখ অবধি দমকা ঝড়ো হাওয়ার বেগ থাকবে। এ সম্বন্ধিত আরও ডিটেলস আপডেট আপনারা কালকে দুপুরের আপডেটে কিন্তু আপনাদেরকে জানাবো। তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন গত আগামীকাল দুপুরের আপডেটটি পাওয়ার জন্য। এদিকে দেখুন বৃহস্পতিবার 21 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক প্রভাব এই যে দমকা ঝড়ো হাওয়ার সেটা থাকবে। এবার আমরা সরাসরি দেখে নেব, আবারও বজ্রবিদ্যুৎ মোড়ে যাব এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে তারপরে আমরা সরাসরি 3টে তো দেখলাম, 3টের পর থেকে এবার আমরা 18 তারিখে, 18 তারিখ দুপুর 2টোর পর থেকে, সরি দুপুর 12টার পর থেকে আবার বৃষ্টি আরম্ভ হবে। হালকা মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, বেলদা, তারপর হচ্ছে হলদিয়া, জয়নগর, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তারপর হচ্ছে এগরা, মোহনপুর, এদিকগুলিতে ভালো বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে বারুইপুর, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, হাওড়া নিয়ে পুরো দিকে কলকাতার, যেখানে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, বারাসাত, বালি, পানিহাটি, গোরধাপি, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, বাগুলা, বাগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ, দেখুন হাঁসডাঙ্গা, পূর্বস্থলী, মুড়াগাছা, এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে এখানে কোতুলপুর হয়ে খণ্ডঘোষ, পশ্চিম বর্ধমানের গলসি, সোনামুখী, বেয়ালেত্তর, কাঁকসা, বিষ্ণুপুর, তালডাঙ্গা, সিমলাপাল, চন্দ্রকোনা, গোয়ালতোড় অনেকটা বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া তো রয়েছে, তবে দুর্গাপুরে এবং রানীগঞ্জে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে অনেকটা পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি বা দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 18 তারিখ রয়েছে দুপুরবেলা। তারপর দুপুরবেলায় বৃষ্টিটা চলবে, চলে যাওয়ার পর একটু কমে যাবে কি রাত্রেবেলা। 19 তারিখ যদি যাই, 19 তারিখে দেখুন ভোরবেলা থেকে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, ঠাকুরগাঁও, রংপুর এদিকগুলিতে, তাই সঙ্গে সিলেট, শিলচর এদিকেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 10টা থেকে 11টার পর থেকে কিন্তু আমরা মঙ্গলবার 19 তারিখে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার কারণে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, তারপর হচ্ছে উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, দীঘা, মন্দারমণি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এদিকগুলিতেও আমরা ভারী বৃষ্টি দেখতে, মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাই। তাই সঙ্গে দেখুন খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া এদিকেও আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলিতে খুবই কম বৃষ্টি রয়েছে, খুবই কম, অল্প অল্প কয়েক পশলা। এরপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি রাত্রি দুপুর 2টো নাগাদ বৃষ্টিটা একটু বাড়বে। বাড়তে পারতে বুধবারে 20 তারিখে যদি আমরা যাই, 20 তারিখে কিন্তু আবারও আরেকটি নতুন সিস্টেম তৈরি হতে পারে এই অঞ্চল থেকে। তো এর কারণে প্রথম সিস্টেমটা তো নাগপুরের দিকে চলে যাচ্ছে, দেখুন স্থলভাগে পুরোপুরিভাবে ঘূর্ণাবর্তের অবস্থান করবে বুধবারে। তো এরপরে আমরা বৃহস্পতিবার 21 তারিখে যদি যাই, 21 তারিখে দেখে আবারও আমরা দেখতে পাচ্ছি সিস্টেমের দ্বিতীয় প্রভাব চালু হবে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকের জেলাগুলিতে দক্ষিণবঙ্গের, যেমন এখানে নামখানা, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কলকাতা, খড়দা, হাবড়া, টাকি, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম। তারই সঙ্গে দেখুন এখানে বহরমপুর, পূর্বভাগ, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জে বৃষ্টি আরম্ভ হবে। আর একই সঙ্গে এই বৃষ্টি উত্তরবঙ্গে ভারী তো হবে, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে। তারই সঙ্গে এখানে ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ময়মনসিংহ, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, সাতক্ষীরা, তারপর হচ্ছে বাগেরহাট, কাউখালী, গৌরনদী, রায়পুর, জিয়ানগর, চারপসন, কলাপাড়া, পাথরঘাটা, হাতিয়া, কক্সবাজার, চট্টগ্রাম হয়ে এখানে ত্রিপুরার হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি আগরতলা দিকে ভারী বৃষ্টি রয়েছে, নরসিংনগর, তারপরে সিলেট দিকটাতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে 21 তারিখের প্রভাব। তারপরে আস্তে আস্তে করে ভোর 4টে নাগাদ কমবে, সরি ভোর 4টে নাগাদ কমবে কি দেখবি, আমরা দেখে নিই একবার। 4টে নাগাদ, হ্যাঁ একটু কমছে। কমার পরে তারপরে আমরা সকাল 8টার পর থেকে আমরা যদি 10টা 11টা নাগাদ দেখতে পাচ্ছি বৃষ্টি আবার বাড়বে। 10টা 11টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে বৃষ্টি বাড়বে, হাওড়ার ওপরে বৃষ্টি বাড়বে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে চন্দননগর, শান্তিপুরে মাঝারি বৃষ্টি রয়েছে, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, দীঘা, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর নিয়েও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, চিটাগং, মহেশখালী এদিকেও কিন্তু আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। এবং 21 তারিখে বৃষ্টি অনেকটাই রয়েছে দেখুন, এবং সারাদিন চলবে, রাত্রেবেলা একটু ক্লিয়ার হবে 10টার পর থেকে। তারপর রাত্রি 10টার পর থেকে উত্তরবঙ্গে বাড়বে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। বিস্তারিত আরও ডিটেলস সমেত কিন্তু আমরা আপনাদেরকে এখন জানাচ্ছি না, কারণ আগামীকালে দুপুরের আপডেটে জানাবো। তো এখানে 22 তারিখে গিয়েও দেখুন আমরা ভোর 6টা থেকে কিন্তু আবারও নিম্নচাপের দাপটে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, সম্ভাবনা রয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। দেখুন ঝেপে ঝড় বৃষ্টি, ত্রিপুরা, অসম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, তারপর হচ্ছে এখানে ওড়িশা, বিহার নিয়েও, পশ্চিমবঙ্গ নিয়ে, উত্তরবঙ্গ নিয়েও, বাংলাদেশ নিয়েও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 তারিখেও রয়েছে। 23 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 23 তারিখেও বন্ধুরা দেখুন নিম্নচাপের দাপটে বৃষ্টির পরিমাণ, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। 23 তারিখেও থাকছে, দেখুন ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি। 24 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 24 তারিখে দেখুন ঘূর্ণাবর্ত সরাসরি অবস্থান আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের ওপরে। এর কারণে গঙ্গাসাগর, হলদিবাড়ি এদিকেও ভাসাবে, কন্টাই, দীঘা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও ভাসাবে, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গঙ্গাজলঘাটি, সালতোড়া, পুরুলিয়া আর পঞ্চা, কেন্দা। এই আপডেটটা কিন্তু আপনাদেরকে আমরা কালকে দুপুরের আপডেট আর ভালোভাবে জানাবো এখানে, কারণ 24 তারিখে নতুন নিম্নচাপে আমরা আরও দেখতে পাচ্ছি শক্তি বেড়েছে, এটা কিন্তু আগে ছিল না। দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 25 তারিখে যদি যাই, 25 তারিখেও নিম্নচাপ সরাসরি স্থলভাগে আছড়ে পড়ার কারণে পশ্চিমবঙ্গের উপরে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলি, তার সঙ্গে উত্তরবঙ্গে হবে। 26 তারিখেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। 27 তারিখেও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। 28 তারিখেও হালকা মাঝারি রয়েছে। 29 তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে কি না হবে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিলাম। সতর্কতার আপাতত দেখালাম না, সেটা কিন্তু আপনাদেরকে আমরা আগামীকালে দুপুরের আপডেটে জানাবো। আর এদিকে যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোট দেখি, আগামী 10 দিনের পরিমাণটা যদি দেখি আমরা, তাহলে কত আছে 8 দিনের যদি পরিমাণটা দেখি, তাহলে আমরা দেখুন ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি। প্রায় কলকাতার ওপরে যদি আমরা মিলিমিটার মাপি, কলকাতার ওপরে 125 মিলিমিটার ওপরে বৃষ্টি হয়েছে। এছাড়াও উপকূলে প্রায় 250 মিলিমিটারের ওপরে রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি দিকগুলোতে যদি আমরা মাপি তাহলে আমরা 233 দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ঢাকা সমেত এই দিকগুলিতে যদি মাপি তাহলে 70, 100, 250 এমন কিন্তু আমরা করে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি। তো যাই হোক, আর ভিডিওটিকে বেশি বাড়ালাম না। যারা এতটুকু দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।